আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিসি না করে তুই তোর চরকায় তেল দে। হ্যাঁ, আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবে বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ওই ডরে যে যা বলুক বলবে, তোদের চলবে আমার তাতেই চলবে, তোদের চলবে আমার তাতেই চলবে।
আমাদের মাথা মোটা বেল মাথা, শুধু বলে কিচ্ছু নেবো নি। কেন গো নেবো কেন? কত টাকা খরচ করে আমাদের কোচেকে হোটেল মেজারমেন্ট করালো, আর আমাদের মাথা মোটা শুধু বলে কিচ্ছু নেবো নি, শুধু বলে কিচ্ছু নেবো নি। আমার মনে কত আশা, আমাদের কোচের বিয়ে একটা ওয়াশিং মেশিন নেবো, গোদরেজ আলমারি নেবো, শাল গাছের খাট নেবো। আর ও দিদিরা দু চাকা না যায় না চার চাকা না যায় বলো তো?
ওরে সাগর যদি মদ হতো, আরে হোক না কেন না, ওই মাতালে পেটে ভরে খেত, ওই মাতালে পেটে ভরে খেত, পয়সা তো লাগে তো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
একটু তালি চাইবো সবার কাছ থেকে, একটু তালি চাইবো।
গাছের পাতা টাকা কেন হয় না? সাগর যদি মদ হইতো হোক না কেন না, সাগর যদি মদ হইতো হোক না কেন না, মাতালে পেটে ভরে খেত, ওই মাতালে পেটে ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
এই বুড়ি, কার টাকা দিচ্ছিস? কার টাকা দিচ্ছিস?
ও বুড়ো, আমাদের কোচের বিয়ে গো, আমাদের কোচের বিয়ে দু চাকা নেবো না চার চাকা নেবো?
তা টাকা যখন তোমার এত প্রয়োজন, টাকা সংখ্যা বাড়িয়ে দাও।
তাহলে ক চাকা নেওয়া যায়?
তা দুই টাকা চার টাকা নিয়ে কি হবে? তুমি একটা ট্রেন নিয়ে নাও।
এই জন্যে তোমার কোনো কিছুর ইচ্ছা করে। হ্যাঁ, ট্রেন কি তার বাপ তেলের সম্পত্তি যে তুমি ট্রেন নেবে?
হ্যালো, হ্যাঁ কোচিং, শোন, আমি সব শুনেছি। তুই এক্ষুনি বৌমার মেয়ে বেশ সেজে তুই বাড়ি আয়, তোর মা দাঁড়িয়ে আছে বরণ করবে বলে। কিরে বুড়ি, ওয়াশিং মেশিন নিবি, শাল কাঠের খাট নিবি, কালো আলমারি নিবি, সব কোথায় গেল?
তোমাকে দেখার পরে এই জানলাম
যাকে মন চেয়েছিল তাকেই পেলাম।
চাইব একটু হাতের তালি সবার কাছ থেকে। এর আগে কখনো আপনারা এই গাজন আশেপাশে কোথাও দেখেননি।
তোমাকে দেখার পরে এই জানলাম, যাকে মন চেয়েছিল তাকেই পেলাম। চোখে স্বপ্ন ছিল শুধু যাকে ঘিরে, অনেক খোঁজার পর তাকেই পেলাম।
ও তোমাকে দেখার পরে এই জানলাম, যাকে মন চেয়েছিল তাকেই পেলাম। চোখে স্বপ্ন ছিল শুধু যাকে ঘিরে, ও অনেক খোঁজার পর তাকেই পেলাম।
তোমাকে দেখার পরে এই জানলাম,
হ্যাঁ, যাকে মন চেয়েছিল তাকেই পেলাম।
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তোর মারবো শুয়ার বাচ্চা, তুই আর পা খাবার লাগবে করবি?
বাবা গো, আমি ভালোবাসা করে বিয়ে করে আমি ভুল করেছি, তুমি আমার ক্ষমা করে দাও।
বাবা আমি ভালো করে বিয়ে করতে ভুল করতে ক্ষমা করে দাও। আমি বলেছি তোর মা মানবে কি আমি বলতে পারবি? বাবা মেয়ে দিয়েছি, মেয়ের যেমন গোটা তেমনি সাটা, মেয়ের হাতে পদ্ম, মেয়ের পায়ে পদ্ম। এই বৌমা, এই তোমার মা ভালো আছে?
বাবা,
দেখেছো, নতুন বৌমা ঘরে আসতে পারলে তার ভালো তোর মা জিজ্ঞেস করছে।
চাইবো একটু হাতের তালি, যদি ভালো লাগে চাইবো একটু হাতের তালি,
জানো বাবা জানো, আমি যখন খুব ছোট ছিলাম তখন ছোটবেলাতেই আমার বাবা মা দুজনেই মারা যায়, আর সেই থেকে আমি অনাথ আশ্রমে মানুষ হই বাবা।
হ্যাঁ বল হারি বাচ্চা বল, আমার ছেলে শাশুড়ি নেই, কেউ ওই জামাই ষষ্ঠীর সময় কেউ এরকম বলে ফোটা দেবে।
মা এমন ভাব করতেছে মনে হয় আর বাবা আর শাশুড়ির সঙ্গে থাকবে না। মিথ্যে কথা না, আমার বাবা সবসময় বলতো কানা খোঁড়া বলবা জেনে বিয়ে কর করছি আমি মেনে নেবো, কিন্তু আমার ব্যান্ডটা যেন কচি মতো হয়।
দেখ কোচে, তুই চাই বল, আমি বোমাকে মেনে নিতে পারছি না আর পারবো না।
কেন মা?
মেনে নিতে পারি, তবে আজকের থেকে ওই ড্যান্স হাঙ্গামা নাচা বন্ধ করতে হবে।
আমি কথা দিচ্ছি তোমার বৌমা আর কোনোদিন ওই ড্যান্স আমার নাচবে না।
তাহলে মেনে নিলাম।
ও মা, অফিস থেকে একদিনের ছুটি দিয়েছে, শুধু তোমার বৌমাকে আমি দিতে এসেছি, আমার হাতে আর সময় নেই, আমি এখনই চলে যাবো। আর চন্দ্রা তোমাকে বলছি, আমার বাবা আর মা দুজনে সুগার রুগী, ওনাদের একটু যত্ন খাতির করো। তাহলে বাবা এখন আমি আসি, তাহলে মা এখন আসি।
বান্ডুলে বান্ডুলে থাক থাক থাক, যাও বান্ডুলে যাও, বান্ডুলে যাও।
বাবুরো, আমার মনে কত আশা ছিল গো,
ও বুড়ো, আহা,
একটু হাতে তালি দেবেন সবাই মিলে।
সেদিনকে বাবা গ্রামের প্রত্যেকটা আমাদের কোচের বিয়ে কবজি ডুবিয়ে খাবে।
চুপ করে গেছেন, এত সুন্দর গাজন।
শেষ হয়তো ঘুরে বলি, তাহলে এক কাজ করে এসো, আজকে যখন নতুন বৌমা ঘরে এসেছে, কচির বউ ভাতটা আজকে সেরে দিয়ে আস।
তা আমার কি করতে হবে?
তুমি আর কি করবে? তুমি জীবন নষ্ট বাজারে চলে যাও, আজ বরটা সেরে ফেলো, আর আমি গ্রামের নিমন্ত্রণটা সেরে ফেলি।
আমার গর্ব শুধুই কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজে, কিছু চেয়ে আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। আমার গর্ব শুধুই কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন।
সত্যি আজ আমি খুব গর্বিত, কারণ আমি একজন হোটেল ডান্সার হয়েও এত সুন্দর পরিবার পেয়েছি, এত ভালো বাবা মা পেয়েছি। না, সংসারে এসেছি তাই মাথার একটু আঁচড়ে নি।
চাইবো তালি তালি সবার কাছ থেকে চাইবো, চাইবো সবার কাছ থেকে অত্যন্ত হাতের তালি।
বৌমা, তোমার তো নাচা নিষেধ ছিল, তুমি কেন নাচলে?
মা, মা আমি খুব বড় ভুল করে ফেলেছি মা।
তোমার তো নাচার নিষেধ ছিল, তুমি নাচলে কেন?
মা, আমি আর কোনোদিন নাচবো না।
বৌমা, ওটা কি বাজছিল মা?
মা, রিংটন, রিংটন।
কি সেটা আবার কি?
তুমি জানো না, আমার ফোনে একটা গান সেভ করা ছিল, আর তোমার ছেলে ফোন করতে ওই গানটা বেজে উঠেছে, এটাই হলো রিংটন।
বাহ, রিংটোনটা তো বেশ ভালো। তাহলে এই রকম একটা রিংটোন আমার ফোনেও নিতে হবে। বৌমা, দে না মা, ওই রকম একটা রিংটোন আমার ফোনে করে দে না।
মা বলছি তো মা, আমি আর কোনোদিন নাচবো না।
বৌমা, তোমার কোনো ভুল নেই, কোনো ভুল নেই, দে না মা, ওই রকম একটা রিংটোন আমার ফোনে করে দে না মা।
বলছি তো মা, আমি খুব বড় ভুল করে ফেলেছি।
বৌমা, ওইরকম একটা রিংটোন আমার ফোনে যদি না করে দিয়েছো তো এই ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
ঠিক আছে মা, দাও তোমার ফোন দাও।
না না, এ তো হেভি জিনিস। হ্যাঁ
তা মা, তোমার কি রিংটোন সেভ করে দেব?
হ্যাঁ, কি রিংটোন রাখা যায়, কি রিংটোন?
চাইবো চাইবো যদি ভালো লাগে
ও মা,
মা,
একটু হাতের তালি, একটু জোরদার হাতের তালি।
এখন ওই পুজোর সময় নতুন একটা গান উঠেছে না, ওই গানটা যেন কি ভুলে যাচ্ছে। হ্যাঁ, ওই নাইটি পরে রাতে শুতে শিখেছি।
ও ওই গানটা, এই নাও মা, সেভ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে মা, তোর রুমে তুই চলে যা, তোর রুম থেকে আমার ফোনে ফোন কর, দেখি রিংটোনটা কিরকম বাজে।
বলছি মা, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো?
সেই মুখে মুখে চোপা করিস, যা। না না, এ তো হেভি জিনিস। না না,
চাইবো একটু জোরদার হাতের তালি সবাই কাছ থেকে। চাইবো হাতের তালি সবাই কাছ থেকে।
আমার ভুল হয়ে গেছে,
এই শালি, তুই নাচলি কেন বল?
আমার ভুল হয়ে গেছে। ও বুড়ো, আমার ভুল হয়ে গেছে,
বৌমা নাচলে তোর গায়ে ফোসকা পড়ে, তুই কেন নাচলি বল?
আমার ভুল হয়ে গেছে।
এই ওটা কি হচ্ছিল?
রিংটোন
রিংটোন কোথায় ছিল?
ওই বৌমা, ও বুড়ো, ওই বৌমা আমার ফোনে আরে রিংটোন করে দিয়েছে।
এই কি বল বল? হ্যাঁ, বাহ, ওই রিংটং নাকি টাং টংটা বেশ ভালো তো। ওরকম একটা রিংটং টাং টং আমার ফোনে করতে হবে।
ও বুড়ো, বৌমা কোনো দোষ নেই, সব দোষ আমার। ও বৌমা, বৌমা, ও বৌমা,
মা, তোমার বাজেনি?
আমার বেজেছে রে মা।
চাইবো একটু জোরদার হাতের তালি সবাই মিলে।
বৌমা, তোমার শাশুড়ির ফোনে কি রিংটং নাকি টাং টং করে দিয়েছ?
বাবা
ওরকম একটা আমার ফোনে করে দিতে হবে।
বলছি তো বাবা, আমার খুব বড় ভুল হয়ে গেছে।
তো তালি আমারই তালি মারতে ইচ্ছে করছে, আপনারা তালি মারছেন না কি করে?
বলছে তো বাবা আমি আর কোনোদিন নাচবো না।
বৌমা, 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 তুমি যদি রিংটন করে দাও এক্ষুনি রাজপ্রাসাদ থেকে তোমার ঘাড় ধরে বার করে দেবো।
কেন মা মিচি মিচি ঘাট ধাক্কা খাবি? বুড়োর যখন এত নাচার বাতি উঠেছে তোর একটা করে দে।
ঠিক আছে বাবা, দাও তোমার ফোন দাও।
এই দাঁড়াও দাঁড়াও, স্ক্রিন টাচ।
চাইবো একটু হাতের তালি সবার কাছ থেকে, যদি ভালো লাগে।
দাও বাবা, তোমার কি রিংটোন সেভ করে দেবো?
কি রিংটোন, কি রিংটোন? এমনি ভাদ্র মাসে মনসা পুজোর সময় আমি একটা কি গান একটা নাচি না, কি গানটা কি গানটা আমি মনে পড়েছে, নাগিনী নাগিন নাগিনী নাগিন নাগিনী মেরা জয়সা।
কি গান বুড়ো?
ও নাগিন, এই না বাবা সেভ হয়ে গেছে।
সে হয়ে গেছে।
হ্যাঁ বাবা, বাবা
বৌমা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ফোনে ফোন করো, আমি দেখবো রিংটোনটা কেমন বাজে।
ও তুমি তাহলে নাগিন হয়েছো?
হ্যাঁ আমি নাগিন হয়েছি।
তা তুমি যদি নাগিন হও তা আমি হলাম ওই পেটিনি।
এই নাগিনীর বাচ্চা, তুই অনেক সাপের নাচ দেখেছিস, তুই কি কানা সাপের নাচ দেখেছিস?
হ্যাঁ। ও বাবা, ও তোর যেটাই সেটাই ঢুকে যায়।
হ্যাঁ আমিও যেখানে সেখানে ঢুকে যাব, দেখি তোর কত তোমার আমার কত দম।
চাইবো একটু জোরদার তালি সবার কাছ থেকে, বলেছি হাসিয়ে ছাড়বো। চাইবো সবার কাছ থেকে একটু হাতের তালি, তালে তালে সবাই তালে তালে।
মা কি অবস্থা দেখো, যেন সাপে না হলে যুদ্ধ হচ্ছে। ও কেউ তো সব সেজেছো, ফোঁস ফোঁস করে গার দিকে আসতেছো। এই যত নষ্ট মনে হচ্ছে চন্দ্রা, আর চন্দ্রা মারলে তবে বাবা মা নাচ বন্ধ হবে।
দেখো না মা, দেখো না, তোমার ছেলে আমাকে মারবে বলছে।
কে মারবে? কোথায়? তুই যদি বোমাকে হাত দিয়েছিস না তা তোকে পুরো কুচো করে দেবো।
কচি বৌমা ঘরের লক্ষ্মী, বৌমা যা বলবে আমরা তাই শুনবো। তুই রাস্তার কুকুর, তুই রাস্তায় বেরিয়ে যা।
কি আমি কুকুর?
না তুই মুকুর।
যে বউ আমার বিয়ে করেছি।
বলে ঘরে ঢুকতে দাওনি, আজ বৌমা ভালো হলো, ছেলে হলো খারাপ।
বৌমা, আমার খুব আশা ছিল আমি একটা ড্যান্স হাঙ্গামার পার্টি করবো। দেখ দিন মা, আমার শাহরুখ খান শাহরুখ খান লাগছে কিনা?
একদম শাহরুখ খান। বৌমা, মা,
আমাকে পুরো কাজল কাজল লাগছে না?
জাস্ট ফাটাফাটি।
जरा सा झूम लूं मैं,
আরে
আরে একটু হাতের তালি প্লিজ,
घूम लूं मैं,
আরে না রে না রে না,
आ तुझे चूम लूं मैं, मैं चली बन के हवा।
আরে না রে বাবা না, रब्बा मेरे मैनू बचा।
जरा सा झूम लूं मैं,
আরে না রে না রে না,
जरा सा घूम लूं मैं,
আরে না রে না রে না,
आ तुझे चूम लूं मैं, मैं चली बन के हवा।
আরে না রে বাবা না, रब्बा मेरे मैनू बचा।
একটু হাতের তালি। আমি চাইবো
তাহলে মা তুমি বলো, তোমার বৌমাকে বিয়ে করে আমি ভুল করেছি না ঠিক করেছি?
না না বাবা, ঠিক করেছিস।
দেখো মা, আমি একটা শিক্ষিত ছেলে, আমি জানি সুগার রোগটা কত খারাপ। আমি বাড়িতে যাওয়ার আগে তোমার বৌমাকে ভালো করে বুঝিয়ে গেছিলাম, আর তোমার বৌমা তোমাদের দুজনে কায়দা করে নাচিয়েছে। আজ তোমাদের সুগারটাই অনেক কম। এখানে অনেকেই বসে আছেন যারা সুগারে আক্রান্ত। আপনাদেরকে বলছি, আমার ডাক্তারের কাছে গেলে প্রথম কি করবে? ওষুধ দেবে। ওষুধ দেওয়ার পর কি বলবে? আলু খাবে না, মিষ্টি খাবে না, খালি পেটে তিতো অবশ্যই খাবে, এবং ভোর হলে প্রাতঃভ্রমণটা অবশ্যই করবে। এগুলো করুন, বারণ করছি না। এগুলো ছাড়া সকালে আধ ঘন্টা আর সন্ধ্যা আধ ঘন্টায় ঘাম ঝরিয়ে নাচবেন, দেখবেন সুগার অনেক কমে গেছে।
কচি, তুই তো আমার নাচতে দিলি না।
বাবা, হুম।
তবে আমার একটা বক্তব্য আছে।
বক্তব্য বক্তব্য পেশ করো।
হ্যাঁ, বক্তব্য বক্তব্য পেশ করি। আমার খুব আশা ছিল উপর থেকে ঝিমঝিম করে বৃষ্টি হবে,
কি গো? তারপর
চাইবো একটু একটু
তোর মানে আমি একটা হিন্দি গানে নাচবো।
একটু প্লিজ, একটু
কি গান গো বুড়ো?
তুই গানটা ভুলে গেলি, কাজ কপালি।
ঠিক আছে, একটু নিচে হবে, নিচে হবে,
छतरी ना खोल बरसात में, छतरी ना खोल बरसात में, भीग जाने दे, भीग जाने दे, भीगी रात में, भीग जाने दे, भीगी रात में, मजा आएगा, मजा आएगा मुलाकात में, भीग जाने दे, भीग जाने दे, भीगी रात में, भीग जाने दे, भीगी रात में।
একটু হাতের তালি সবার কাছ থেকে চাইবো, হাতের তালি চাইবো সবার কাছ থেকে চাইবো জোরদার হাতে তালি।
पानी की बूंदें तन को जलाए, मन में मेरे बड़ी प्यास है, हालत बुरी है बुद्धू अनाड़ी, तुझको नहीं एहसास है।
লাইন বসে লাইন চাইবো একটু হাততালি সবার কাছ থেকে, যদি ভালো করতে পারি, করে দেখাতে পারি, চাইবো একটু হাতে অজিত আইসো।
पानी की बूंदें तन को जलाए, मन में मेरे बड़ी प्यास है, हालत बुरी है बुद्धू अनाड़ी, तुझको नहीं एहसास है।
सर्दी लगे कांपे बदन, जल्दी बता कोई जतन, यूं ना फंसा मुझको बात में।
छतरी ना खोल बरसात में, छतरी ना खोल बरसात में, भीग जाने दे, भीग जाने दे, भीगी रात में, भीग जाने दे, भीगी रात में।
লাইট অন, সাউন্ড অন, একটু দেরি করো, শিল্পীকে উঠতে দাও। আস্তে।